আজ আমি আপনাদের সাথে আলোচনা করব স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ও শত্রুতা সৃষ্টি করার মন্ত্র ও তাবিজ সম্পর্কে। আপনারা যারা অতিরিক্ত স্বামী স্ত্রীর প্রেম মহব্বত বিচ্ছেদ করতে চান অথবা অপ্রাপ্ত বালক বালিকা তারা পালিয়ে গিয়ে বিয়ে করেছে এবং বাবা মাকে কষ্ট দিচ্ছে, এই সমস্ত ক্ষেত্রে আপনি কিন্তু ওই নাবালক নাবালিকার যে সংসার এবং বিবাহ, স্বামী স্ত্রীর যে বন্ধন, এটা আপনারা বিচ্ছেদ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে এই বিশেষ তাবিজটি লিখতে হবে এবং এই বিশেষ দোয়া অর্থাৎ মন্ত্রের প্রয়োগ করতে হবে। এবং আপনি যদি এই সম্পূর্ণ নিয়মটি জানতে চান এবং শিখতে চান তাহলে আপনাকে আমাদের Kabiraji Tantra Mantra YouTube channel visit করতে হবে। ইউটিউব থেকে দেখলে নিচে পিন করে দেওয়া থাকবে সম্পূর্ণ ভিডিওটি, ওখানে ক্লিক করে আপনি দেখে নেবেন। ফেসবুক বা টিকটক থেকে দেখলে অবশ্যই ইউটিউব ভিজিট করবেন, সম্পূর্ণ ভিডিও দেখে আসবেন।